আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পদ্মার পাড়। পদ্মার পাড় বলতে এখানে বোঝান যেটা জিনিসটা দেখানো হচ্ছে যে পদ্মা ব্রিজের থেকে উত্তরে তো কিছুটা নেমে এসে এখানে পদ্মা প্রায় সব কিছু গ্রাস করে ফেলেছে। আমি যেটা দেখাচ্ছি, অনেক মানুষ এখানে নৌকা দিয়ে জীবিকা জীবিকা অর্জন করছে। তার চেয়েও ইন্টারেস্টিং এবং মজার ব্যাপার, এই একটু পরেই আপনাকে দেখাবো একটা স্কুলের ভাঙা অংশ। পদ্মা সব কিছু গ্রাস করে নিয়েছে। এখন আবার পদ্মার পানি বেড়েছে। এই নতুন পদ্মার পানি বাড়ার কারণে অনেক কিছু বিলীন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সবই ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এই বা এই পাশে আরেকটু এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা স্কুল ছিল, এটা এখন কিছু নাই, ভেঙে নিয়ে চলে গেছে। এই এখন যে পানি বাড়ছে এটাতে আর থাকবে না। অলরেডি আপনারা জানেন যে পদ্মার আল জাজিরা পয়েন্টে ভাঙন শুরু হয়ে গেছে, তার রেশ এদিকে আসতে শুরু করছে। যদিও পদ্মা এখন সম্পূর্ণরূপে মানে ভরে ফুলে ফেঁপে আগের মতো সে তার শক্তি অর্জন করেনি, কিন্তু তার মাধ্যম তারপরেও সে যেটা দেখাচ্ছে সেটা খুব মানে কম না, তার শক্তি সে জানান।